আশা করি সকলে ভালো আছো। আবারও চলে এলাম একটি নতুন আপডেট নিয়ে। তো বন্ধুরা, কালকে মূলত আমি আপডেট দিতে পারিনি, একটু নিজের পার্সোনাল ব্যাপার, মানে একটু কাজে ব্যস্ত ছিলাম ওই কারণে। তো কালকে বহুত জায়গাতে বৃষ্টি হয়েছে, মূলত অনেক কটা জেলাতেও বৃষ্টি হয়েছে, কোনো কোনো জায়গায় ভালো রকমের, কোনো কোনো জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হয়েছে। তো বিস্তারিত আজকে আমরা আলোচনা করব। আজ হলো মঙ্গলবার, তো আজ কোথায় কেমন আবহাওয়া যাবে, কোথায় কেমন বৃষ্টি হবে, কোথায় কেমন মেঘ উঠেছে, তাছাড়া এই বৃষ্টি কতদিন চলবে, বিস্তারিত সব কিছু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হবে। তোমরা যদি চ্যানেলটা নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর তোমাদের ওইদিকে বৃষ্টি কোথায় কেমন হলো প্লিজ একটু কমেন্ট বক্সে জানাবে। কমেন্ট বক্সে জানালে কি আমাদের একটু জানতে সুবিধা হয়। তো চলো শুরু করা যাক। এই মুহূর্তে আমরা দেখে নিই কোথায় কেমন। আমরা সরাসরি আছি আকাশে স্যাটেলাইট মাধ্যমে, আকাশে পানে কেমন মেঘ আছে সেটা আমরা দেখে নিই। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই মুহূর্তে কলকাতা কলকাতা দক্ষিণ সাইডে একটু ভালো রকমের মেঘ আছে। তাছাড়া নদিয়াতে হালকা পাতলা মেঘ অবস্থান করছে এই মুহূর্তে। মুর্শিদাবাদে একটু ভালো মেঘ দেখে লক্ষ্য করতে পারছি, বীরভূম মালদার দিকেও একটু ভালো রকমের মেঘ লক্ষ্য করতে পারছি। তাছাড়া পুরুলিয়ার সাইডেও একটু ভালো রকমের মেঘ অবস্থান করছে এই মুহূর্তে। তো বৃষ্টি কোনো কোনো জায়গায় চলছে লাগছে এই মুহূর্তে, আমরা দেখে নেবো সেটা পরবর্তী সময়। তাছাড়া Bangladesh এ যেমন কলাপাড়া, খেপুপাড়া, ময়মনসিংহ, রাজশাহী, সিলেট এসব সাইডে ভালো রকমেরই মেঘ অবস্থান করছে এই মুহূর্তে। তাছাড়া ত্রিপুরা, আসামে মেঘ আছে, সব জায়গাতে না, কিছু কিছু জায়গাতে। আর তাছাড়া বঙ্গোপসাগরে ভয়ঙ্কর মেঘ আছে, এই যে বন্ধুরা লক্ষ্য করতে পারছো, ভয়ঙ্কর মেঘ অবস্থান করছে বঙ্গোপসাগরে। এই মেঘ আস্তে আস্তে উঠবে, আরও বৃষ্টি ঘটাবে মূলত। তো এই হলো পরিস্থিতি এই মুহূর্তে। স্যাটেলাইটের মাধ্যমে আমরা এই পরিস্থিতি দেখতে পাচ্ছি। আগে যে নিম্নচাপটা উঠেছিল সেই নিম্নচাপটা এই যে বন্ধুরা এই মুহূর্তে তামিলনাড়ু, চেন্নাই এসব সাইডে অবস্থান করছে। এইসব সাইডে ভালো রকমের বৃষ্টি ঘটাচ্ছে। তো বিস্তারিত আলোচনা করা হচ্ছে। তো আমরা সরাসরি চলে যাব বজ্র বিদ্যুৎ মোডে। তার আগে আমরা দেখে নেব কোথায় কেমন বৃষ্টি চলছে এই মুহূর্তে। আমরা সরাসরি চলে গেলাম আডারে। আমরা যদি আডারে লক্ষ্য করি এই মুহূর্তে বঙ্গোপসাগরেও বৃষ্টি চলছে। তাছাড়া দেখা যাচ্ছে সুন্দরবন, সুন্দরবনে বৃষ্টি চলছে ভালো রকমের। তাছাড়া Bangladesh এর সুন্দরবন, কলাপাড়া, খেপুপাড়া, ময়মনসিংহ, ঢাকা, মানে Bangladesh এ অনেক কটা জেলাতে, কোনো কোনো জেলাতে, Bangladesh এর জেলাতে মূলত কোনো কোনো জেলাতে ভালো রকমের বৃষ্টি হচ্ছে, কোনো জেলাতে হালকা পাতলা বৃষ্টি এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া দেখা যাচ্ছে যে উপকূল সাইডগুলোতেও ভালো রকমের বৃষ্টি চলছে এই মুহূর্তে। আর পশ্চিমবঙ্গে এই মুহূর্তে বৃষ্টি, কলকাতাতে ছিটাফোঁটা বৃষ্টি কোনো কোনো জায়গায় চলছে। তাছাড়া মুর্শিদাবাদে ছিটাফোঁটা বৃষ্টি চলছে এই মুহূর্তে। মুর্শিদাবাদ, নওদা, হরিহরপাড়া এইসব সাইডে ছিটাফোঁটা বৃষ্টি এই মুহূর্তে চলছে। বেলডাঙ্গা, বীরভূমে ভালো রকমের বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে। আর মালদায় মালদায় এই মুহূর্তে অতটা বৃষ্টি লাগেনি, বীরভূমের দিকে হচ্ছে। আর নদীর সাইডে কোনো কোনো জায়গায় হালকা ছিটাফোঁটা বৃষ্টি চলছে। তবে বৃষ্টি পরিমাণ বাড়বে, আজকে ভারী বৃষ্টি হওয়ার কথা আছে, মূলত আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ ভারী বৃষ্টি হবে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এসব সাইডে। তাছাড়া বর্ধমান, পূর্ব বর্ধমান এসব সাইডে বৃষ্টিটা হবে। আর যেমন ওপরের সাইডগুলিতে এই মুহূর্তে বৃষ্টি চলছে না, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এইসব সাইডে এই মুহূর্তে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। তবে হালকা পাতলা মেঘ এই মুহূর্তে অবস্থান করছে। পরবর্তী সময় উত্তরবঙ্গে বৃষ্টিটা বাড়বে। এই হলো পরিস্থিতি এই মুহূর্তে বৃষ্টি। তো বৃষ্টি বাড়বে বন্ধুরা, আমরা লক্ষ্য করতে পারছি বৃষ্টি মূলত বাড়বে, সব জায়গাতেই বৃষ্টি বাড়বে, বৃষ্টি চলবে। এবার আমরা সরাসরি চলে যাব বজ্র বিদ্যুৎ মোডে। আমরা যদি বজ্র বিদ্যুৎ মোড মানে লক্ষ্য করে দেখি, এখন বাজছে এগারোটা চল্লিশ, আমরা সরাসরি বারোটার সময় করে নিই। এই যে বন্ধুরা, যেমন বললাম না ওইসব সাইডে ভালো রকম বৃষ্টি হচ্ছে, এই যে মেঘ দেখতেই পাচ্ছ, ভালো মেঘ লক্ষ্য করতে পারছি Bangladesh এর সাইডগুলোতে। আর কলকাতায় হালকা পাতলা মেঘ এই মুহূর্তে আছে। তাছাড়া মুর্শিদাবাদ, নদিয়া এইসব সাইডে হালকা রকম আছে। বীরভূম, মালদার দিকেও হালকা পাতলা মেঘ আছে, কোনো কোনো জায়গাতে মানে হালকা কোনো রকমের মেঘ লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গে মেঘ আমরা লক্ষ্য করতে পারছি, ভালো মেঘ, কিন্তু বৃষ্টি তো দেখতে পেলাম না। তো পরবর্তী সময় বৃষ্টি উত্তরবঙ্গে হতে পারে, কয়েকটা জেলাতে হালকা বৃষ্টি চলতে পারে। তো আমরা যদি সরাসরি চলে যাই একটার পরে, একটার পরে দেখা যাচ্ছে এই যে এইসব সাইডগুলোতে কমছে মেঘের পরিমাণটা, কিন্তু কিছু কিছু জেলাতে বাড়ছে।
এবার যদি আমরা রাত বারোটার সময় লক্ষ্য করি, রাত বারোটার সময় দেখা যাচ্ছে কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ পুরা ফাঁকা রয়েছে। বীরভূম, মালদার দিকে একটু থাকছে, আর উত্তরবঙ্গে হালকা পাতলা মেঘ থাকছে। আর যেটুকু থাকছে Bangladesh এর ওপর সাইডগুলিতে মেঘটা আমরা লক্ষ্য করতে পারছি। আর তাছাড়া ত্রিপুরা, আসাম ফাঁকা, ত্রিপুরা আসামে কোনো মেঘের লক্ষ্য করা যাচ্ছে না। এবার যদি কালকে বেলা বারোটার সময় দেখি, কালকে বেলা বারোটার সময়তে হ্যাঁ আবারও মেঘ হালকা ছিটাফোঁটা দেখা যাবে। কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ সব জায়গাতে হালকা ছিটাফোঁটা দেখা যাবে। Bangladesh এও ছিটাফোঁটা মেঘ দেখা যাবে। ত্রিপুরার দিকে একটু মেঘটা ভালো দেখা যাবে, লক্ষ্য করতে পারছি। তবে একত্রিশ তারিখে আবারও ভারী মেঘ ঘটবে, আবারও মোটামুটি রাত এগারোটা বারোটার পরে একটা সময় ভালো পরিমাণের মেঘ দেখা যাবে। মূলত Bangladesh, ত্রিপুরা এসব সাইডে ভালো রকমের মেঘটা লক্ষ্য করা যাবে। আর কলকাতার উপরে একটু মেঘটা মেঘটা ভালো রকমের লক্ষ্য করা যাবে। আর মুর্শিদাবাদের কয়েকটা জেলাতে মেঘটা লক্ষ্য করা যাবে ভালো রকমের। আর এই যে লক্ষ্য করা যাবে নদিয়ার দিকে খানিকটা, আর মালদার দিকে খানিকটা লক্ষ্য করা যাবে। আর বর্ধমান, পূর্ব বর্ধমান দিকে একটু লক্ষ্য করা যাবে। উত্তরবঙ্গে সেমন মেঘ লক্ষ্য করতে পারছি না। তবে সিস্টেম চেঞ্জ হবে, সিস্টেম মিনিটে মিনিটে চেঞ্জ হয়, প্রকৃতির ব্যাপার, কখন কিভাবে চেঞ্জ হয় বলা যাবে না। তো এই হলো অবস্থান। তো বন্ধুরা আমরা আর বেশি দূর গেলাম না, তবে বৃষ্টি চলবে। এই যে দেখতে পাচ্ছ এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ, তিন তারিখ, এক তারিখ, দুই তারিখ, দুই তারিখ থেকে কিন্তু উত্তরবঙ্গ বৃষ্টিটা ভালো দেখা যাবে। তিন তারিখে ব্যাপক পরিমাণে বৃষ্টি হবে। যেমন তিন তারিখে আমরা লক্ষ্য করতে পারছি, এবার আবহাওয়া পরিবর্তন হলে আমাদের কিছু করার নাই। যেমন জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এসব সাইডে ভালো রকমের বৃষ্টি লক্ষ্য করা যাবে। দার্জিলিং এসব সাইডগুলোতে উত্তরবঙ্গের তো বৃষ্টি চলবে, মূলত ভালো রকমের চলবে। উত্তরবঙ্গে প্রায় পাঁচ ছয় তারিখ অবধি বৃষ্টি চলবে এক গায়ে, তারপরে একটু কমলে কমতে পারে, তাও তো কমা দেখছি না, হ্যাঁ কমছে, কিন্তু দক্ষিণবঙ্গে আবারও বাড়বে বৃষ্টিটা তারপরে হালকা পাতলা। তো আমরা এবার সরাসরি বৃষ্টির পরিমাণটা দেখে নিই। আজকে বৃষ্টি আমরা যদি দেখি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমরা সরাসরি করে নিই, কাল দুপুর বারোটা, কাল দুপুর বারোটা অবধি ভালো রকমের বৃষ্টি থাকছে, সব জায়গাতে থাকছে, কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, তাছাড়া বীরভূম, মালদা, উত্তরবঙ্গ ছিটাফোঁটা বৃষ্টি থাকছে। Bangladesh এ বৃষ্টিও থাকছে, ত্রিপুরার দিকেও বৃষ্টি থাকছে বারো ঘন্টার মধ্যে, চব্বিশ ঘন্টার মধ্যে। এবার আগামী দুদিনের মধ্যেও বৃষ্টিটা আরও বেড়ে যাচ্ছে। আগামী চার দিনের মধ্যে আরও লেভেল থাকছে বেশি। মূলত উত্তরবঙ্গে বৃষ্টিটা ভালো রকমের থাকছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ উত্তরবঙ্গে বৃষ্টি ব্যাপক পরিমাণের বৃষ্টি থাকছে, এই যে দেখতেই পাচ্ছ। যেমন এক একটা জায়গাতে মোটামুটি উত্তরবঙ্গে একশো একশো আট মিলিমিটার, দুশো মিলিমিটার এরকম পরিমাণের বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। আর বৃষ্টিটা যদি ঝরে পড়ে তো ভালো রকমের বৃষ্টি দেখা যাবে, বৃষ্টি যদি না ঝরে পড়ে তাহলে কিছু করার নাই। আর Bangladesh এ বৃষ্টিটা আমরা লক্ষ্য করতে পারছি দেড়শো দুশো মিলিমিটার অবধি, আর কলকাতায় আঠেরো উনিশ মিলিমিটার দেখা যাচ্ছে চার দিনের মধ্যে। আর নদিয়া মুর্শিদাবাদে ওই সাতাশ থেকে পঞ্চাশ মিলিমিটার, আর বীরভূম মালদার দিকে ওই এক দেড়শো মিলিমিটার এর পরিমাণে বৃষ্টিটা আমরা লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা আশা করি সকলে ভালো থাকবে, পরবর্তী আপডেট আবার দেখা হবে।